পুলিশের ভয়ে সমস্ত সত্যি স্বীকার করলে বুবলাই রেগে যায়, থেকে বের করে দেয় বুবলাই বর্ষাকে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী নতুনের সাথে রেগে কথা বলতে থাকে, কুর্চিকে বলতে থাকে যে তোমার দাদাভাই না কখনো কখনো চিনতেই পারে না, আর সে কিনা আমাকে জিজ্ঞেস করছে আমি তাকে বিশ্বাস করি কিনা। আর তখন বলে সেই কথাটা শুনেই আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, এর জন্য আমি একটা দিন সময় চেয়েছি। আর তখন রেগে রেগে কথা বললে নতুন তখন বুঝতে পারে যে কমলিনী তার সাথে রেগে আছে, এই জন্য এই সমস্ত কথা বলছে। আর তখন নতুন কমলিনীকে ইশারা দিয়ে হাত দিয়ে কানে ধরে আর ক্ষমা চায়। তারপর দেখা যাবে কমলিনী বর্ষাকে বলছে, বর্ষা এবার বলো তুমি কি চাও? তুমি এটাই চাও তো যে তোমার নতুন কাকুকে থানায় নিয়ে যাক পুলিশ? আচ্ছা ঠিক আছে, বেশ তাই হবে, কিন্তু এর ফলাফল কি হবে সেটা তুমি ভাবতেও পারছো না। তোমাকে এরপর তোমাকেও কিন্তু জেলে যেতে হবে। মিঠিল তখন বলে, হ্যাঁ কাকিমা তুমি ভেবো না, ওনাকে তো যেতেই হবে, এত বড় একটা কমপ্লেন করেছে আর সেখানে যে আরেকটা ঘটনা ঘটে গিয়েছে সেটা নিশ্চয়ই ওনার মনে আছে, তাই না? সেই সূত্রে তো ওনাকে জেলখানায় যেতেই হবে। আর তখন বলে, যাও বর্ষাদি একটু ঘুরে এসো, দেখো কেমন লাগে। অন্যকে ঘোরাবে আর তুমি ঘুরবে না, বাড়িতে বসে থাকবে, কি ভেবেছিলে তুমি যে যা খুশি তুমি তাই করবে, সেটাই মেনে নিবে, আমরা সবাই বসে থাকবো? সেটা তো হতে পারে না বর্ষাদি, যাও এবার যাও একটু ঘুরে আসো। এদিকে বুবলাইয়ের একটু সংশয় হয়। বুবলাই তখন বলে, দেখো দেখো বর্ষা, তোমাকে আমি বিশ্বাস করেছি, এরপর যদি এটা প্রমাণিত হয় আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিব, আমার জীবনে কিন্তু তোমার আর তখন কোনো জায়গাই হবে না, আমি তোমাকে ডিভোর্স দিব। এই কথা শুনে বর্ষা একটু ভয় পেয়ে যায় আর তখন বলছে, এবার এবার সত্যি তুমি বলো তো তুমি কি চাও? তুমি কি নতুন কাকুর শাস্তি চাও? আর তখন বলতে থাকে, শাস্তি তো চাই, কিন্তু শাস্তি চাইলে কি লাভ হবে, এরপর তো আমাকেও জেলে যেতে হবে। এই যে বলছে এখন আমাকে চুরির দায়ে যেতে হবে, না বাবা ওই সমস্ত আমি চাই না, তাই আমি এই কেসটা করতে চাই না, উইথড্র করে নিচ্ছি, নতুন কাকুর ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। আর তখন সবাই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে কমলিনী বলছে, এই তো তুমি বললে, আর কালকেই তো বললে, এর জন্যই তো বাড়িতে পুলিশ আসলো, তুমি তো বুবলাইকে টানতে টানতে নিয়ে গেলে থানায়, তার জন্যই তো আসলো, এখন আবার তুমি বারণ করছো, কেন বারণ করছো? এত বড় যে ঘটনাটা যে মেয়ের সাথে ঘটে যায় সে কি সহজেই ভুলে যেতে পারে? পারে না তো। তাহলে তুমি এত সহজে ভুলে গেলে সেটা তো হতে পারে না। আমার এটা নিয়ে কিন্তু একটু খটকা লাগছে। বর্ষা তখন বলে, কি খটকা মামুনি, তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো তোমাদের পরিবারের কথা ভেবেই বলছি। কারণ এখন যদি বাড়িতে এমনিতে পুলিশ এসেছে, এরপর যদি বাড়ির বউ থানায় যায় তাহলে তাহলে তো বাড়ির বউ থানায় গেলে তোমাদেরই মান সম্মান যাবে, তাই না? সেটা ভেবেই বলছি। আমাকে তো এখন তোমরা চোরের দায় দিচ্ছ, ফাঁসিয়ে দিবে, এরপর আমার জেল হবে, আর সেটা সবাই দেখবে, হাসবে, তোমাদেরও তো মান সম্মান আছে, তার জন্য তো আমি ভেবে বলছি। আর তখন বলে, ও আচ্ছা, তুমি আদৌ কি আমাদের মান সম্মানের কথা ভাবো? কুর্চিও তখন অবাক হয়। কুর্চি তখন বলে, কি বলছো কি বর্ষা, তুমি আমাদের মান সম্মান কবে থেকে ভাবতে শুরু করেছো? আগে তো জানতাম না, আগে তো তখন বর্ষা বলে, আমি এত কথা বুঝতে চাই না, আমি এই কাজটা উইথড্র করে নিচ্ছি বাস। আর তখন দেখা যাবে নতুন বলে, এত সহজে এভাবে উইথড্র তো করা যায় না, তাই না? অভিযোগ যখন একটা দিয়েছো, আমাদেরকে তো প্রমাণ করতে হবে, আর সেই প্রমাণ আমি ঠিক করব। এরপর তোমার হাল যে কি হবে বর্ষা, তুমি ভাবতেও পারছো না। আর তখন বর্ষা মনে মনে ভয় পেতে থাকে, আর মনে মনে ঠিক বুঝতে পারে যে সবাই তো তার এগেনস্টে, তাই সে কিছুই করতে পারবে না। নতুন কাকুকে যতই ফাঁসানোর চেষ্টা করুক না কেন সে ফাঁসাতে পারবে না। তার জন্য ভেবে বলছে, এবার কি করব আমি, এরপর তো আমি নিজেই কেস খেয়ে যাব। থেকে কি ভালো নয় যে আমি সবটা স্বীকার করে নিই, তাই করব কি, এটাই ভাবতে থাকে। আর তখন দেখা যাবে কমলিনী বলছে, কি বর্ষা, তোমার ভাবতে এতক্ষণ লাগে? আর বাবিল তখন বলে, তোমার সাথে এত কিছু কিছু ঘটেছে আর সেটা তুমি খুব সহজেই মেনে নিচ্ছ, খুব সহজে তুমি ছেড়ে দিচ্ছ, সেটা তো হতে পারে না। তার মানে তুমি যা যা কথা বলেছিলে সমস্তটাই মিথ্যে বলেছিলে। তুমি নতুন কাকুকে ফাঁসাবে বলে সবকিছু ইচ্ছে করেই বলেছিলে। তখন দেখা যাবে বর্ষা তো ভয় পেয়ে যায় আর বলে যে না বাবিল, আমি তোমার বৌদি হই, তাই একটু সম্মান দিয়ে কথা বলো। এটি তখন বলে, তোমাকে সম্মান দিব কি, তুমি কি সম্মান পাওয়ার যোগ্য বলো তো? তুমি তো যোগ্য নই। আর তখন আরো বলছে যে আমি তার মেয়ের মতো, তুমি আমাকেও ছাড়লে না, আমাকেও তার সাথে কত খারাপ কথা বললে। আমি তো নতুন কাকুর মেয়ে, তাই না? আর নতুন কাকুকে তো তোমার থেকে আমরা আগে থেকেই চিনি, তাহলে সে কিরকম মানুষ সেটা আমরা খুব ভালো করেই জানি। তুমি ফাঁসাতে চাইলে আর আমরা সেটা মেনে নিব, সেটা তো হতে পারে না। তাই বর্ষাদি, তোমাকে এখন জেলে যেতেই হবে। আর তখন পুলিশ অফিসার বলছে, আপনাদের বাড়ির ড্রামাগুলো না আমার আর ভালো লাগছে না, আমি এখানে দাঁড়িয়ে এই সমস্ত আর দেখতে পারবো না, তাই বলছি আপনারা দুজনেই আমার সাথে চলুন। আর তখন দেখা যাবে নতুনকে যেতে বলে, নতুন বলে, হ্যাঁ আমি যেতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। আর তখন বর্ষাকে যখন পুলিশ অফিসার বলে আর মেয়ে পুলিশটা যখন অ্যারেস্ট করতে যায়, তখনই দেখা যাবে বর্ষা ভয় পেয়ে যায়। আর তখন বলছে, আমি তো বলছি আমি কারণ আমি কেস করতে চাই না, আমি সবটা উইথড্র করতে চাই, কিন্তু আমি থানায় যেতে চাই না। আর তখন বলছে, কেন যেতে চাও না? এত বড় মুখ করে যখন তুমি থানায় গিয়ে এত কিছু করে এসেছো, আর এখন কিনা তুমি যেতে চাইছো না, কেন যেতে চাইছো না সেটা বলো। এরপর বলছে, আর তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি আমি কোনো ঝামেলা চাই না। আর তখন কমলিনী বলে, অনেক নাটক হয়েছে। পড়ছি তখন বলে, হ্যাঁ অনেক ড্রামা করেছে, এবার সত্য কথাটা স্বীকার করে নাও, আসলে কি নতুন দা তোমার সাথে কিছু করেছিল? আর তখনই বর্ষা কোনো কথাই বলে না। এরপর দেখা যাবে পুলিশের ভয়ে দেখা যাবে সবশেষে সমস্তটা স্বীকার করে নেয় আর বলে যে আমি আসলে সেই গহনার দিকেই নজর দিয়েছিলাম, আর গহনাগুলো যখন নতুন কাকু দেখে ফেলে তার জন্যই নতুন কাকুকে এমন একটা দোষারোপ করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। এই বলে নতুন কাকুর পা ধরে ক্ষমা চায়। নতুন কাকু তখন কিছুই বলে না। তখন বুবলাই বলে, নতুন কাকু ক্ষমা করলেও আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না। এরকম অন্যায় করে তুমি আর কত পার পেয়ে যাবে বলো তো? আমি তোমাকে তাই ক্ষমা করব না। এবার তোমার সাথে আমার আর সংসার করা চলবে না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তাই তোমাকে আমি বর্ষার ডিভোর্স দিব, তুমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাও। এই কথা শুনে তো বর্ষা কান্নায় ভেঙে পড়ে। আর বর্ষা তখন বলে, প্লিজ তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, প্লিজ। আমি আমি কি করতাম, আর আমার মাথাটা যেন হিংসায় জ্বলে গিয়েছে। আমি এই বাড়িতে আসতে চাইনি, আমি চেয়েছিলাম একটা সংসার, শুধু ফাঁকা একটা সংসার চেয়েছি, সেখানে কেউ থাকবে না, সবকিছু আমার কথাতেই চলবে, তার জন্যই এমনটা হয়েছে। কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এমনটা হবে না। আর তখন বুবলাই বলে, আমি তোমাকে একটা কথা বলেছিলাম, তুমি এমন কোনো কাজ করো না যে সেদিন তোমার এই বাড়িতে শেষ দিন হয়। আর তখন দেখা যায় কথা শুনে বর্ষা আরো কাঁদতে থাকে আর বলে, তুমি আমাকে ভুল বুঝেছো না, আমি আর কখনো এই ধরনের কাজ করব না। তারপর দেখা যাবে সবাই বলতে থাকে যে তুমি যে কাজটা করেছো তোমাকে তার শাস্তি পেতেই হবে। এরপর বর্ষা রেগে যায় আর বলে, আপনারা যে কাজটা করছেন একদমই ঠিক করছেন না। এরপর কমলিনী বলে, কি ঠিক করছি কি ব্যাঠিক করছি সেটা পরে বুঝতে পারবো, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাকে আর এখানে রাখা যাবে না। আর তোমার জন্য আমার স্বামীও অপদস্থ হয়েছে, তার অসম্মান হয়েছে, যার কখনো গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগেনি, আর তাকে এত বড় একটা কলঙ্কি দিলে তুমি, তোমার লজ্জা। বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থেকো।